গুলশান থেকে আনছি সব।
গুলশান।
গুলশান থেকে।
কালারগুলা, এই কালার কোড সহ কালার আছে, কোড কালার কোড যেটা ফুড গ্রেড, ওইটা হইলো অরিজিনাল কালার, এগুলা অরিজিনাল কালার না।
অন্য কিছু হইলে আমি একটু মানবতা দেখাই, বাচ্চারা খাচ্ছে এটা, না সবারটা বাদ দেন, এই জিনিসগুলো খাবে বাচ্চারা, স্পেশালি বাচ্চারা খাবে এইটুক, এই বল টল এগুলো বাচ্চারা খায়।
হ্যাঁ হ্যাঁ, সবাই খায় বাচ্চাগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা খায়, রাইট।
তো আপনি বাচ্চাদের মেরে ফেলবেন, এটা হবে নাকি?
না না, এটা বুঝছো কি ইয়ে,
বুঝছি ভাই,
ভাইরে আমার কথা হলো আপনি 10 টাকা বেশি নেন, ভালো জিনিস আনেন, পরিষ্কার মেসেজটা
তুমি ভালো আনো এরপরে
ইনশাল্লাহ।
খুব ক্লিন।
দেখে ভাই আর একটু যেভাবে পারেনি করো, প্রথম তো মুক্তার মতো।
দেখেন, দেখতে কিন্তু মুক্তার দানার মতো দেখা যাচ্ছে, মনে হয় মুক্তার দানা, কিন্তু এই মুক্তার দানা বাচ্চারা খাচ্ছে কি, এটা তো আমরা হতভম্ব হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
মানে আমি এই কালারটা দেখে দেখেন, এই মিশানোর পরে এখানে সাদা, এটা কি, এটা কি সাদা?
চিনির ডাল, চিনির ডাল, সুগার বল, উপরে টুকরো
এটা চিনির দার, আর উপরের টুকি রং, মানে এই রংটি খাওয়ার উপযোগী রং।
জানাই তো না, জানাই না।
বলতে পারবো না, জানি না।
আপনি এটা বিক্রি করতেছেন, এটা খাওয়ার উপযোগী কিনা আপনি জানেন না।
না, আমরা তো গুলশান থেকে কিনে হিসেবে কেজি হিসেবে প্যাকেট ওরা দেয়।
মানে এখন আপনাকে আমরা গ্রামের বাসায় যদি বলি যে এই যে গোবর দিয়ে যদি লাড়ু বানিয়ে আপনার এনে দেয়, আপনি এটাই রাখবেন, আপনি এটা যাচাই করবেন না যে এটা আসলে দেখতে চমৎকার, এটা কি দা বানায়?
কেজি হিসাবে না,
তাদেরকে আপনি প্রশ্ন করবেন না? আপনি কি বলছে তারা, কি বলছে?
বলেছি, ওরা তো বলেছে চায়না থেকে ডাইরেক্ট কার্টুন, ওদের আমাদের সামনে বড় বড় চায়না থেকে ইম্পোর্ট করা কার্টুন কাগজ আছে ইম্পোর্টের।
ওই কাগজের ফটোকপি নিয়ে আসবা,
মানে চাইনার নাম শুনেই কি আমরা,
না না, ওদের চায়না ইম্পোর্টের বড় কার্টুন আছে, কাগজও আছে ওগুলা ওদের কাছে।
কাগজ নিয়ে আসবা।
এটা কোনো কাগজ আছে আপনার কাছে এটা কেনার?
আমার কাছে নাই, বাট ওদের ইম্পোর্টের কাগজ আছে,
আপনি যে কিনে আনছেন তাদের কাছ থেকে, আমি কিভাবে বুঝবো যে আপনি?
তোমার কাছে যে কাগজ আছে ওটা দাও।
মেমো আছে ওদের। কি নাম?
আচ্ছা মেমোটা নিয়ে আসো, মেমোটা নিয়ে
মেমোটা দেন,
কি আমরা
আসো।
আমরা তাদের ধরি।
দেখেন এই বাচ্চাদের এটার নাম আমরা কি বলি, এটা কি বুনবুনি বলি না কি বলি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ই হইতাছে, আমি আপনারে ভাইয়ের নামটা জানি কি?
সুগার বল,
আলমগীর ভাই, ও মানে
না না, আপনারা তো চিনি আমি ভাইয়ের।
আমার রুমেল আসাদুজ্জামান রুমেল।
উনি হলেন আমাদের ভোক্তা অধিকার।
স্যার, আপনার বিষয় হইতাছে আপনি আমার রোডে যে আছে সহযোগিতা পাবেন, যে কোনো অবৈধ ইয়ের সার্বিক সহযোগিতা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কথা হইতাছে এই জিনিসগুলা যারা
না, আমি হলো ফোন দিতাম, কিন্তু এই মানুষের ক্ষতি হয় এই জন্য আর কারো ফোন দেয়নি, বুঝছেন কি?
আমার নাম্বার রাখেন, আমার ফোন দিয়ে না, যে কোনো বিষয়।
অন্য কোনো ইস্যু থাকলে হয়তো ফোন দিয়ে আনতাম, কোনো না জানি, আমি তো সেক্রেটারি অন্তত একটা ফোন দিই, তাই না?
হ্যাঁ, আমার রোডে 1200 দোকানদার আছে, যে কোনো বিষয়ে ফোন দিন আমার। সেক্রেটারির কাজ বেশিরভাগ আমি করি। হ্যাঁ, উনি
আচ্ছা ঠিক আছে।
এগুলা বাংলা নাম কি দোকানদার ভাই?
সহজে আসে না,
এটা একটা পুরো নকল জিনিস, ভেজাল জিনিস, 100% কেমিক্যাল।
এটাকে মিল্ক পেস্ট, এটা পেস্ট,
মানে এটা দুধের কাজ করে,
কিছুই না, এটা বাংলাদেশি পণ্য,
এটা দুধের কাজ করে,
দুধের কাজ করে এটা, মানে এটা মিশালে সাদা হয়ে যাবে, মানে এরকম দুধের ফ্লেভার, দুধের
সাদা না, দুধের গন্ধ আসবে।
দুধের
ফ্লেভারটা
হ্যাঁ, হয়তো
ফ্লেভার।
আসবে।
আপনার এর 100 গ্রাম দিলে 5 কেজি দুধের ইয়ে আসবে।
ও
এই জায়গায়
আমার কই ফ্লেভার গুলো গেল কই?
এই এটা, এগুলোর নাম কি?
ফ্লেভার ছাড়া যেটা
আপনি কি দোকানদার কাকি?
ওই ব্যাগের নিচে।
না
কি নাম?
না না, উনি স্যানিটাইজ।
না, আমি তো স্যানিটারি ইন্সপেক্টর।
ও তাই তো, আমি তো হ্যাঁ হ্যাঁ, এটা কি নাম, নাম কি?
সোলার বল। ও sugar ball, sugar ball, sugar ball
Sugar ball. এটা শুধু কেকের উপর থাকে, মানে আদার্স অন্য কোনো জায়গায় না, ডেকোরেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
কেকের উপরে দেয়। না না,
এটা খাওয়ার উপযোগী কিনা এটা কি দোকানদার, মানে উনি তো স্বীকারই করলেন, উনি কিছু জানেন না। আমরা এখানে দেখেন এই যে এটাও দেখছি তাই একই, তাও এটা
একই
এই যে এগুলো সব হাবিজাবি জিনিস, সব এই ডেটটাই
এই যেগুলা, এটা ডেট নাই না,
আমি একটু আপনাদের সতর্কতার সাথে বলছি, দেখেন আমরা জন্মদিনের কেক, আমরা বাচ্চাদের পছন্দের যে কেক আমরা খাই, কিন্তু কেকের উপর যে ডেকোরেশন করা হয়, সেই ডেকোরেশন যে জিনিসগুলো তৈরি করা হয়, সুগার বল যেটাকে বলা হয়, সেই সুগার বলগুলা দেখেন সম্পূর্ণ রং মিশিয়ে এটা দিচ্ছে। এই যে দেখেন আমাদের ভোক্তা অধিকার আসছে, উনি চেক করছেন, চেক করার পরে শুধু জাস্ট চিনির যে বল সেটা বের হয়েছে, বাকি সম্পূর্ণ রং। এই রংটা কি খাওয়ার উপযোগী কিনা সেটা আমরা জানি না।
তোমার এটা স্লিপটা কই নাই
আমাদের ভোক্তা অধিকার আসছে, তাই তিনি
স্যার? এই যে এই জিনিসটা দেখেন কোন জায়গায়, এটা ওই নোট করলে ভালো। এদের ধরা দরকার, তাই না? যারা মূল হোতা, আলমগীর ভাই, যারা মূল হোতা ওদের ধরা দরকার, কারণ ওরা তো আনে বিদায় এরা পায়।
আমরা তো ছোট ব্যবসায়ী, আমরা তো আর এত বড় ইম্পোর্ট করি না, আমরা তো ছোট ছোট, ওনাদের কাছে আইনে একটু একটু করে বেচি সবই।
না, সবই ঠিক আছে, কিন্তু আপনারা ছোট ব্যবসায়ীরা যদি এদেরকে না রাখেন তাহলে ওনারা বিক্রি
ভাই মেসেজটা দেবো, যে জায়গায় আছে মেসেজটা দেবো, তাদের তো লিঙ্ক আছে।
এটা হলো আপনার এই যে আনছেন না,
করতে পারবে না।
জি,
এই বলগুলো কিসে দিচ্ছে?
কেজি হিসেবে প্যাকেটে দিয়ে, এই যে এই প্যাকেটে দিয়েছে।
এই প্যাকেটে।
হ্যাঁ,
আচ্ছা, এই প্যাকেটে কি থাকতে হয় জানেন? এটা অরিজিন কোথা থেকে আসছে, কে ইম্পোর্ট করছে, ইম্পোর্টের তথ্য সহ আসতে হয়।
জি জি।
যেমন ধরেন একটা ইম্পোর্টের তথ্য দেন, একটা ইয়া দেন দেখাই, ইম্পোর্টার যেটা ইম্পোর্ট করছে ওটা দেন। মানে এটা বেয়ারিশ সোর্স, মানে সোর্স নিশ্চিত না,
কোনো ঠিকানা নাই।
কোনো ই নেই,
কোনো ঠিকানা নাই। তো আমরা এটা ধারণা করছি এটা চকবাজার জিঞ্জিরায় তৈরি।
এক্সট্রা এই যে পিন আপ করে যে কোনো স্টিকার লাগা দিতে পারে।
যে কোনো এটা তো কোনো প্যাকেট জাত নয়, এটা আপনি দেখেন সম্পূর্ণ লোকাল একটা প্যাকেট।
যে কেউ এটা আপনিও মনে করেন এটা না, একটা প্রোডাক্ট যেটা ইম্পোর্টারের স্টিকার আছে,
ওই যে বেলজিয়ামের যে মালটা
ওয়া ওয়া ওয়া
এটা চকলেট, চকলেট, চকলেট ভুয়া, এগুলো সবই।
দেখেন এরকম একটা স্টিকার থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম একটা স্টিকার থাকবে।
হ্যাঁ, এরকম বিএসটিআই ই থাকবে,
ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পণ্যটা এটা খাদ্য পণ্য, এই যে এটা
এই
এটা হলো
কই,
যে আছে, এগুলাই আছে বেলজিয়াম,
অরিজিনাল।
এই যে এটা প্রোডাক্টের একটা মানে অরিজিন আছে, যে কোথায় এটা উৎপাদন হয়েছে, কোথায় ইয়া হয়েছে, এটা কিছুই নাই।
রাইট, জি জি।
বেলজিয়াম এটা।
আছে কিছু দেখেন তো, কোনো ঠিকানা আছে, এরকম লোকেশন আছে?
না না, কিচ্ছু না, এটা
কিচ্ছু নাই, খালি একটা ডেটার ইয়া দিয়ে ছেড়ে দিছে। এরা তো বলতেছে এটা বাইরে থেকে আসছে।
ইয়ে কিছু আনছে,
না, বাইরের আমি বুঝবো কিভাবে এখন যেটা বাইরের?
এখন বলেন এটা সুযোগ আছে?
কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
এক্স্যাক্টলি এটাই, যে এটা বাচ্চারা খাচ্ছে, এটা নিয়ে তো কোনো,
এটা কি? এটা এটা চকলেটের মতো নাকি?
হ্যাঁ এই যে এগুলো দেখেন, এগুলো আসছে এভাবে, কিভাবে সম্ভব এটা?
তোমার এগুলো এইভাবে আনা যাবো না, বুঝছো? তুমি যেগুলো আনবে, যে যেরকম বিএসটিআই দেখে নিয়ে আসবে, জেনুইন বেচো, দাম বেশি নিয়ে বেচো, ওনার কথা ঠিক আছে।
এটা তারা কিন্তু বলতেছে এগুলো দেশের বাইরে, কিন্তু এটা লোকাল প্রোডাক্ট, লোকাল এবং ভেজাল।
তুমি তুমি জেনুইন বেচো, ভালো বেচো, আমরা সহযোগিতা করুন, কিন্তু এগুলো
আপনাকে কি দেয়া যায় না, আপনি নিয়ে আসেন
আমরা যে অর্ডার দিই ওরা কোরিয়ারে পাঠিয়ে দেয়, কোরিয়ারে পাঠিয়ে দেয়।
না? আপনি কিভাবে অর্ডার দেন? মানে অর্ডার কাটতে লোক আসে?
না না, হোয়াটসঅ্যাপে আমরা ওদের বলে দিই।
ও, এখানে আপনি কি জানেন হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট কিনলে পারে সেটা কতটুকু প্রতারণার শিকার হয় আপনি জানেন?
মেসেজ দেওয়া তা নেই।
তাহলে হোয়াটসঅ্যাপে কোনো প্রোডাক্ট কেনা যায়? আপনি একটা প্রোডাক্ট দেখবেন, শুনবেন, জানবেন, যাচাই করে তারপর প্রোডাক্ট কিনবেন। মানে হোয়াটসঅ্যাপে আপনাকে যা দিয়ে দিল আপনি সেটাই কিনবেন আপনি, এটা কি আপনার কেনা ঠিক হয়েছে?
আমরা তো ছোট দেখেছি এভাবে।
ও ছোটবেলা দেখে আসছেন, মানে ছোটবেলা দেখে আসছেন,
হ্যাঁ, আমরা জানতামও না।
বলো যে ভুল হয়েছে
এখনো সেইভাবে।
ভুল হয়েছে, হ্যাঁ আমি স্বীকার করছি।
তোমার সবগুলো, এটা বলো যে তোমার এটা,
এটা আপনাদের স্যারই বলবে, ওটা আমরা বলবো না।
করছেন?
তোমার কি এটা প্রথম ভুল?
না, আনতে গেছে।
এই ছোট ভাই, তোমার এটা প্রথম ভুল তো নাকি এর আগে ভুল হয়েছে?
হ্যাঁ প্রথম ভুল, হ্যাঁ এটা প্রথম না, এটাই ফার্স্ট টাইম।
এটা ফার্স্ট। আচ্ছা
এই যে এগুলা বাচ্চারা খাবে, এটা
আপনি তো দেখলেন এখন।
আচ্ছা স্যার, বিষয়টা হচ্ছে যেহেতু আর প্রথম ভুল ওই দৃষ্টিতে যে যতটুকু করা করে নেক্সট টাইম করবে না।
বাচ্চারা খাবে। আইনে আমি বলি শোনেন, আইন তো দেখা যাচ্ছে, তো আইনটা দেখেন নাই, আইনের যেটা বলা আছে যে এটা আমার কথা না, ভেজাল পণ্য ওষুধ বিক্রয় শাস্তি 3 বছর কারাদণ্ড, 2 লক্ষ টাকা জরিমানা।
জি জি,
তাকে কম করেছি 70,000।
আর সই করে লিখে ফেলাইছেন।
না, ওটা লিখে ফেলছি, বইটা করে লিখে ফেলছি,
লেখে ফেলাইছে
আমি এটাই বলছি যে লিখে ফেলাই তাহলে কিছু করার নাই, রিসিপ্ট হয়ে গেছে।
লিখে ফেলছি। এটা সুযোগ নাই ম্যাডাম। এই দুইটা জিনিস সিরিয়াল লিস্টে এনেছেন, চকলেটটা এটা খুব ডেঞ্জারাস জিনিস, এইটা আর বিক্রি করবেন না ভাই, আমি যেন এটা আর না দেখি।
কিন্তু
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কোনটা এই যে জিনিসটা?
এই যে এটা
হ্যাঁ, এই জিনিসটা তুমি এই যে এই ছাড়াই না মা, এই যে কোনটা জিনিসটা হইলো,
অরিজিন ছাড়া, মানে প্রোডাক্টের গায়ে যদি ঠিকানা না থাকে, ইম্পোর্ট যদি বাইরের হয়, এটা শুনেন আমাদের কথা হলো
এই যে দেখা ব্যবসা শুনো, এই ছোট ভাই, আমি ব্যবসা করি রোডে 25 বছর মিনিমাম। তুমি যদি না বুঝো এটা আমাদের এই প্রোডাক্ট, এই সিলটা থাকতে হবে, এই সিল থাকলে তোমার কেউ ধরবে না,
মানে দেশের বাইরের পণ্য হইলে স্টিকার লাগবে, আমদানিকারকের যিনি এটা ইম্পোর্ট করবেন উনি স্টিকার করবেন, ঠিক আছে?
স্টিকার লাগবে। হ্যাঁ, আমদানি করো,
আচ্ছা
এটা ছাড়া ওই পণ্যটা আপনার কেনাটা বৈধ হবে না, নাম্বার ওয়ান।
আচ্ছা ঠিক আছে।
দ্বিতীয়ত হচ্ছে খোলা পণ্য এই যেভাবে একটা ট্যাগ মেরে দিল আর আপনি নিয়ে আসলেন চায়না বলে, অথচ এটা কি রং দিয়ে তৈরি আপনি নিজেও জানেন না, বাট এটা আমরা যতটুকু বুঝলাম 100% এটা ইন্ডাস্ট্রিয়াল কালার দিয়ে তৈরি,
এর মধ্যে সামান্য ছোট স্টিকার দিতে।
100% ইন্ডাস্ট্রিয়াল কালার, মানে কাপড়ের যে রং সেটা দিয়ে তৈরি এটা। তাহলে আপনি এটা কেন বাচ্চাদের খাওয়াবেন? বুঝতে পারছেন? আপনাদের ব্যবসা বন্ধ করা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য এই জনগণের যাতে কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি না হয় আপনাদের কারণে, ঠিক আছে?
ভোগান্তি না। হ্যাঁ,
এটা আমরা আশা করব নেক্সট টাইম, আর যেহেতু বাজার কমিটিও আছেন, আমরা এই মেসেজটা সবাইকে দিয়ে দেন, এই ধরনের পণ্য যারা বিক্রয় করতেছে বলে দেন যে এটা, আর যদি আপনাদের কোনো পরামর্শ লাগে, আপনাদের কোনো পরামর্শ লাগে কোনটা আনবো কোনটা কোনটা আমরা বুঝি না, কাইন্ডলি আমার অফিস খোলা।
আমি সার্বিক সহযোগিতা, আমার নাম্বারটা দিয়ে দেন, আমি ফোন দেবো আপনাকে, আমি ফোন দেবো আপনাকে। হ্যাঁ, আমি যেটা দেখবো, আমি সচেতন, আমি যেটা দেখবো আপনাকে আমি ফোন দেবো সরাসরি, যে ভাই এই জায়গায় এটা হইতেছে।
এখন এটা দেখলে কি সিদ্ধান্ত নিলেন, মানে আপনি একটু বলেন তাহলে।
ও, এটা ভোক্তা অধিকার আইন অনুযায়ী আমরা এই যে বিভিন্ন মানে কয়েকটা অপরাধ আছে এখানে আমরা যেটা পেয়েছি, একটা হলো তার এখানে মেয়াদ উত্তীর্ণ কিছু পণ্য পেয়েছি যেগুলো তারা সংরক্ষণ করেছে। এখানে একেবারেই অনুমোদনহীন যে কিছু ফ্লেভার এবং কালার পেয়েছি, কিছু র চকলেট পেয়েছি যেগুলো বিদেশি বলে এনেছে, কিন্তু এগুলোর কোনো ধরনের মানে অরিজিন বা বৈধ সোর্স নাই যে উনি কোথা থেকে এটা পেয়েছেন, তো এটা হয়তো লোকালি তৈরি। আর এর বাইরে যেটা পেয়েছি বিভিন্ন রং, যেটা সুগার বল বলছে, এই রঙগুলো দিয়ে সুগার বলটা তৈরি, যেটা বাচ্চাদের হয়তো এই কেকের উপরের যে অংশটা বাচ্চাদের পছন্দের খাবার, এই জায়গাটা বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকি যাতে তৈরি না হয় আমরা এই পণ্যগুলো জব্দ করেছি, এগুলো ডিস্ট্রয় করে দেবো এবং ভোক্তা অধিকার আইন অনুযায়ী এই ব্যবসায়ীকে আমরা 70,000 টাকা জরিমানা করেছি।
70,000 টাকা
70,000 হাজার টাকা। আর আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
আমরা শুনলাম ভোক্তা অধিকারের যিনি শাহিন সহকারী পরিচালক,
দ্রুত ভাই, আমাদের যেতে হবে।
আমরা কথা শুনলাম ভোক্তা অধিকারের যে সহকারী পরিচালক সাহেবের, তিনি কিন্তু বলছিলেন যে এই যে বাচ্চাদের খাবার, বাচ্চাদের যে চয়েসফুল যে একটি, যেটাকে সুগার বল বলা হয়, এটা অনেক চয়েসফুল বাচ্চাদের, যেটা কেকের মধ্যে ডেকোরেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু এটা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত না টোটাল, মানে এটা কোনোভাবেই খাওয়া উপযোগী না, এটা সম্পূর্ণ একটু অবৈধভাবে তারা এটা আনছেন এবং দোকানদার তিনি যে যুক্তি দেখাচ্ছেন এই যুক্তিটা আসলে যুক্তি সম্মত না, আইনসম্মত না, যার জন্য তাকে ৭০,০০০ টাকা জরিমানা করছে এবং যাতে এই পণ্য বিক্রি না হয়, না করেন সেই ব্যাপারে তিনি বলবেন। আমরা একটু দোকানদার ভাইয়ের সাথে একটু কথা বলবো, একটু আপনার সাথে একটু কথা বলি। ভাই, এই যে স্যার যে সিদ্ধান্ত দিয়ে গেল, আপনি এই ব্যবসাটা কতদিন ধরে করেন? এটা
আমাদের 6 মাস হয়েছে দোকান এটা।
6 মাস, 6 মাস হয়েছে।
জি জি,
আপনি শুধু এই প্রোডাক্টগুলোই আনেন?
আমরা এটাই আনি।
এটাই আনেন।
জি
এখন যে স্যার যে কথাগুলো বললেন সেটা কি আপনার কাছে কি সন্তুষ্ট মনে হয়েছে আপনার?
না, ঠিক আছে, স্যার ঠিক কথাই বলেছে। এটা আমরা আসলে জানতাম না তো, এই কারণে আমাদের ভুল, আমাদের জানা উচিত ছিল যে কীভাবে আসে না আসে, সার্টিফাইড কাগজের দরকার ছিল, বা আমরা যেখান থেকে নিয়ে আসি তাদের কাছে দেখা উচিত ছিল। এটা আমাদের মিস্টেক, আমাদের ভুল যে আমরা কেন দেখে নিয়ে আসলাম না আসলে। কারণ আমরা খুব মানে জনগণকে দিব, তাহলে আমরা তো যারা ইম্পোর্টার তাদের কাছে কাগজের সার্টিফাইড নেওয়া উচিত ছিল। তো স্যার যখন আমাকে বললাম, আমি আমার ফার্স্ট ভুলটা ইনশাল্লাহ বুঝতে পারছি, এরপর থেকে ইনশাল্লাহ এগুলো রাখবো না, আর যাই রাখি ইনশাল্লাহ সার্টিফাইড করা, মেমো করা, বিএসটিআই অনুমোদন দেওয়াগুলোই নিয়ে আসবো।
ধন্যবাদ। আপনি তো এখানকার ব্যবসায়ীদের সংগঠনের, আপনি একটু বলেন যে ভোক্তা অধিকারের যে অভিযানটা, এটা আমাদের জন্য কতটুকু প্রযোজ্য এবং এ দোকানে যা কিছু দেখলেন এটা কি সঠিক কাজ করছেন কিনা?
জি, এটা আসলে সঠিক কাজই করছে। আসলে বাচ্চারা কি খাইতেছে এটা সবার জানা দরকার। তো এই হিসাবে আমার জানা মতে এটা সঠিক কাজ হয়েছে। আরও জানি এরকম এই অভিযান চলমান থাকে, এই আশা প্রত্যাশা আমি করতেছি।
ধন্যবাদ। আমরা এই অভিযানটা যেন চলমান থাকে সেটা আমরা প্রত্যাশা করছি। তবে এই ধরনের খাবার যেন আমরা কেউ আর বিক্রি না করি, কারণ যারা খাচ্ছে তারা কিন্তু এত যাচাই বাছাই করছে না স্বাভাবিকভাবেই, কিন্তু যিনি বিক্রি করছেন তাকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে এবং সতর্ক অবস্থায় তাকে নিতে হবে যে এই ধরনের ভেজাল পণ্য যেন কোনোভাবেই কোনো দোকানদার বিক্রি করতে না পারে, সেটাই আমরা আশা এবং প্রত্যাশা করছি।